আপনি কি কখনো ভেবে দেখেছেন বাংলাদেশের এত বড় এক্সপোর্ট আর্নিং কীভাবে হয়, অথবা দেশের লক্ষ লক্ষ মানুষের চাকরি কোথা থেকে আসে? আজকের ভিডিওতে খুব সহজ ভাষায় বলবো বাংলাদেশের GDP আর অর্থনীতিতে Textile ইন্ডাস্ট্রি ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং এই Textile শিল্প কীভাবে শুরু হয়ে আজকের এই বিশাল অবস্থানে এসেছে। Textile শিল্প কেন এত গুরুত্বপূর্ণ? বাংলাদেশের Textile আর RMG শিল্প শুধু একটা ইন্ডাস্ট্রি না, এটা আমাদের অর্থনীতির ব্যাকবোন। দেশের এক্সপোর্ট আয়ের সবচেয়ে বড় অংশ আসে এই সেক্টর থেকে। লক্ষ লক্ষ মানুষ সরাসরি বা পরোক্ষভাবে এই শিল্পের সাথে জড়িত। GDP ও অর্থনীতিতে টেক্সটাইলের অবদান। বাংলাদেশের GDP তে Textile আর RMG শিল্পের অনেক বড় অবদান রয়েছে। দেশের এক্সপোর্ট আর্নিংয়ের এইট্টি পার্সেন্ট কন্ট্রিবিউশন এই Textile সেক্টর থেকে হয়ে থাকে। এই Textile ইন্ডাস্ট্রির কারণে দেশে ফরেন কারেন্সি আসে, এমপ্লয়মেন্ট তৈরি হয়, আর দেশের ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ অনেকটাই এর উপর নির্ভরশীল। সহজভাবে বললে, Textile ইন্ডাস্ট্রি না থাকলে বাংলাদেশের ইকোনমি এত স্ট্রং হতো না। Textile শিল্পের ইতিহাস। বাংলাদেশ একসময় মসলিন কাপড়ের জন্য বিশ্ববিখ্যাত ছিল। হাতের তাঁতে তৈরি কাপড় বিদেশে এক্সপোর্ট করা হতো। কিন্তু ব্রিটিশ আমলে আমাদের Textile শিল্প ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। বিদেশি কাপড়ের কারণে স্থানীয় শিল্প টিকতে পারেনি। স্বাধীনতার পর বাংলাদেশে আবার নতুন করে Textile ইন্ডাস্ট্রি গড়তে শুরু করে। শুরুর দিকে ছোট পরিসরে গার্মেন্টস ফ্যাক্টরি চালু হয়। উনিশশো আশি উনিশশো নব্বই দশকে RMG সেক্টরগুলো খুব দ্রুত গ্রো করতে থাকে। এক্সপোর্ট বাড়ে, ইন্টারন্যাশনাল বায়ার আসতে শুরু করে। দু হাজার সালের পরে knit, woven, dyeing, finishing, spinning এই সেক্টরগুলোতে হিউজ ডেভেলপমেন্ট হয়। Modern machine, skilled man power, compliance সব কিছুর উন্নতি হয়। বর্তমান অবস্থা ও বিশ্ববাজারে অবস্থান। আজকে বাংলাদেশ শুধু বড় এক্সপোর্টার না, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম RMG এক্সপোর্টিং কান্ট্রি। চায়নার পরে বাংলাদেশ এখন দ্বিতীয় অবস্থানে আছে গার্মেন্টস এক্সপোর্টের ক্ষেত্রে। এটা কোনো ছোট অ্যাচিভমেন্ট না। বিশ্বের বড় বড় ব্র্যান্ড যেমন ইউরোপ, ইউএসএ এবং অন্য অন্য দেশের বাংলাদেশ থেকে রেগুলার গার্মেন্টস নেওয়া হয়ে থাকে। বিশেষ করে knit garments, basic T shirt, sweater, dyeing fabric ইত্যাদি। এইসব প্রোডাক্টে বাংলাদেশ খুব কম্পিটিটিভ। এই র্যাঙ্কিং প্রমাণ করে বাংলাদেশ Textile ও RMG ইন্ডাস্ট্রি এখন গ্লোবাল সাপ্লাইয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। Future of Bangladesh textile industry. ভবিষ্যতে sustainable textile, eco friendly dyeing, water saving technology এইসব বিষয়ে ডিমান্ড বাড়বে। Textile engineers, specially skill dyeing and processing এক্সপার্টের চাহিদা বাড়বে। মানে Textile স্টুডেন্টদের জন্য ফিউচার অনেক প্রমিসিং। কনক্লুশন। সর্বশেষে একটা কথা পরিষ্কার, বাংলাদেশের অর্থনীতি Textile ইন্ডাস্ট্রি ছাড়া কল্পনা করা যায় না। এই ইন্ডাস্ট্রি আমাদের পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সব কিছুর সাথেই জড়িত। আপনি যদি Textile নিয়ে পড়াশোনা করেন, তাহলে আপনি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টরের একটি অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।